আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আচ্ছা, আপনি কি জানেন জীবনে অনেক কষ্ট, হতাশা আর মানসিক চাপের পিছনে একটা বড় কারণ আছে? তা হলো অন্যকে খুশি করতে গিয়ে ধীরে ধীরে নিজের আসল পরিচয়, নিজের ইচ্ছা আর নিজের যে আত্মসম্মান আছে সেটাকে হারিয়ে ফেলা। আপনি কি কখনো ভেবেছেন যতই আপনি অন্যকে খুশি করার চেষ্টা করবেন ততই আপনার ভিতরের কষ্ট পান? আজকের ভিডিওতে আমরা শিখব কেন নিজেকে হারিয়ে অন্যকে খুশি করা উচিত নয় এবং কিভাবে আপনি নিজের মর্যাদা বজায় রেখে অন্যকে সম্মান দিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, আমাদের সমাজে একটা ব্যাপার খুবই সাধারণ, মানুষ যা চায় মানুষ যা চায় তা করো, না হলে তারা খারাপ ভাববে। এই ভয়ে আমরা চিন্তা থেকে আমরা অনেক সময় নিজের মনের বিরুদ্ধে গিয়ে অন্যকে খুশি করে থাকি। কিন্তু এটা কি ঠিক? শুরুতে মনে হয় ঠিক আছে, ওর জন্য করলাম, কিন্তু ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন আপনার মনটা খারাপ হচ্ছে, আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, আপনি আর নিজেকে চিনতে পারছেন না। এগুলো কেন হয়? আসলে অন্যকে খুশি করা খারাপ কিছু নয়, কিন্তু যদি সেটা হয় নিজের নীতির বিরুদ্ধে, নিজের ইমান বা আত্মসম্মানের বিরুদ্ধে, তাহলে সেটা আপনাকে ভিতর থেকে ধ্বংস করে ফেলে। ইসলাম আমাদের কি শিখিয়েছে চলুন দেখে আসি। মানুষের সাথে ভালো ব্যবহার করতে, অন্যকে সাহায্য করতে এবং নিজের আত্মসম্মান আর ইমানের সাথে আপোষ করতে নয়, এটাই আমাদের ইসলাম শিখিয়েছে। আপনি একবার চিন্তা করুন তো, যখন আপনি সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করেন তখন আপনি কি করছেন? আপনি নিজের সময়, নিজের যে শক্তি, নিজের মানসিক শান্তি খরচ করছেন, কিন্তু বিনিময়ে হয়তো কৃতজ্ঞতাও পাচ্ছেন না তার থেকে। বরং মানুষ ধরে নেয় আপনি তো সবসময় করবেনই, ফলে একসময় মানুষ আপনাকে মূল্য দেওয়াই বন্ধ করে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি যেন তারা ন্যায়ের সঙ্গে চলে। সূরা আন-নাহাল আয়াত নব্বই। এখানে ন্যায় মানে কি? ন্যায় মানে হলো আপনি নিজের অধিকারকে চিনবেন, অন্যের অধিকারও দেবেন, কিন্তু যদি নিজের মর্যাদা নষ্ট করে হয় তাহলে নয়। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন খেয়াল করেছেন যারা সবসময় না বলতে জানে না, যারা সবসময় অন্যকে খুশি করতে দৌড়ে বেড়ায়, তাদের উপর মানুষ ধীরে ধীরে চাপ বাড়ায়, কষ্ট দেয়, শেষে তারা মানসিকভাবে হয়তো ভেঙে পড়ে। কিন্তু যারা ভদ্রভাবে না বলতে শিখে, যারা নিজের সীমা রেখে রেখেছে, মানুষ তাদের বেশি সম্মান করে। এটাই স্বাভাবিক, এটাই আমাদের দুনিয়ার নিয়ম। তাই আজ থেকে একটা অভ্যাস নিজেকে গড়ে তোলার চেষ্টা করুন। আপনি অন্যকে সাহায্য করবেন ঠিক আছে, অন্যকে সম্মানও দিবেন, কিন্তু নিজের আত্মসম্মান, নিজের ইমান আর নিজের মানসিক শান্তি হারিয়ে নয়, সব কিছু বজায় রেখে তারপরে। আপনি যদি নিজেকে হারিয়ে ফেলেন, আপনি কাউকে সত্যিকারে খুশি করতে পারবেনই না। মনে রাখবেন, আপনি আগে নিজের প্রতি দায়বদ্ধ। আপনি আল্লাহর বান্দা, তাই আপনার দায়িত্ব আল্লাহর প্রতি আগে, তারপর পরিবার, তারপর সমাজ। কিন্তু আপনি যদি নিজের উপরই অন্যায়ের বোঝা চাপিয়ে দেন, একদিন আর কারো উপকারেই আসতে পারবেন না। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের সম্মান রক্ষা করে আল্লাহ তার সম্মান রক্ষা করে। অন্যের সম্মান যেমন জরুরি, তেমনি নিজের সম্মানও রক্ষা করাটা জরুরি। তাই কাউকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলা কোনো সমাধানের মধ্যেই পড়ে না। শেষে শুধু একটা কথা বলবো আপনাদের জন্য, অন্যকে খুশি করুন, কিন্তু নিজেকে হারিয়ে নয়, নিজেকে বাঁচান, তবেই আপনি সত্যিকারভাবে অন্যকে উপকার করতে পারবেন।